শুক্রবার সকাল থেকে রাত পর্যন্ত অতি বৃষ্টিতে আইহো অঞ্চলের সোনামণিতলা, ভরপাড়া সহ বিবেকানন্দ পল্লী, আইহো স্ট্যান্ডপাড়া এলাকায় জলমগ্ন সমস্যায় ওই এলাকার বাসিন্দারা। আইহো গ্রাম পঞ্চায়েতের প্রধান বাসনা মণ্ডল ও গ্রাম পঞ্চায়েতের সদস্য বিশাখা হালদার এলাকা পরিদর্শন করেন, এলাকাবাসীদের সাথে কথা বলে এবং আইহো গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে তিন তিনটি পাম্প মেশিন দিয়ে জল বের করার ব্যবস্থা করা হয়েছে। গ্রামবাসীরা জল নিকাশের জন্য স্থায়ী সমাধানের দাবি করেন প্রধান সহ পঞ্চায়েত মেম্বার নিকট। পঞ্চায়েতের প্রধান বাসনা মণ্ডল জানিয়েছেন, অতিবৃষ্টির জেরে এলাকায় জল জমেছে এবং আইহো টাঙ্গন নদীর ব্রিজের গড়ান দিয়ে ভরপাড়া এলাকার পুকুরের জল ভরে যাওয়ার ফলে এবং আইহো টাঙ্গন নদীর ব্রিজের গড়ান দিয়ে ভরপাড়া এলাকার পুকুরের জল ভরে যাওয়ার ফলে ওই কয়েকটি এলাকা থেকে জল নিকাশি হয় না। তবে সমস্ত বিষয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন এবং আইহো গ্রাম পঞ্চায়েতের সমস্ত মেম্বারদের নিয়ে আলোচনা করে স্থায়ী ব্যবস্থা করবেন বলে জানিয়েছেন। তবে অস্থায়ীভাবে তিন তিনটি পাম্প দিয়ে এলাকার জল বের করার চেষ্টা চলছে।
এটা হচ্ছে বক্সিনগর বিবেকানন্দ পল্লী।
কি সমস্যা হয়েছে?
সমস্যা হয় যে জল বৃষ্টি হলেই গোটা জল জলমগ্ন হয়ে যায়। আমাদের বাড়ির মেয়ে ছেলে বেরোতে পারে না। তারপর ছেলে পেলে স্কুল যাওয়ার ওই যে কোলে করে নিয়ে পার করতে হয়।
কোন কোন এলাকা জলে ডুবে রয়েছে এখন?
এটা ভরপাড়া, কিছুটা সোনামণিতলা, তারপরে হচ্ছে বিবেকানন্দ পল্লী।
কত ঘর রয়েছে তাও?
এখানে প্রায় তিরিশ চল্লিশ বাড়ি, সব জলের তলায়।